নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও একটা নতুন পর্বে Priya's cooking vlog সবাইকে স্বাগত জানাই। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। তো আজকে আমাদের রেসিপি কাঁচা আম দিয়ে কাতলা মাছের ঝোল। তো বন্ধুরা চলুন দেখে নিই। এর জন্য আমাদের কাতলা মাছ লাগছে। তো কাতলা মাছ আমি কেটে তিনটে চাকা নিয়ে নিয়েছি। এরপর নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে নেব। তো সামান্য পরিমাণ নুন আর হলুদ দিয়ে দেখুন মাছটা আমি ম্যারিনেট করে নিচ্ছি। এইভাবে হাত দিয়ে মাছটা হলুদ আর নুনটা মাখিয়ে নিতে হবে। দেখুন এখানে কয়েক কুচি আম আমি নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচের মতো সাদা সর্ষে। আর সামান্য পরিমাণ নুন দিয়ে এটা বেটে নেব। এরপর আমি এখানে একটা কড়াই বসিয়ে দিলাম। আর কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেব দুই থেকে তিন টেবিল চামচের মতো সর্ষের তেল মাছগুলো ভাজার জন্য। এখানে তেলটা ভালো করে গরম করে নিতে হবে, না হলে মাছগুলো চিটিয়ে যাবে। তো এখানে তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ওই তেলের মধ্যে দিয়ে দেব। এরপর মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এক পাশটা ভালো করে ভাজা হলে আরেক দিকটা ভালো করে ভেজে নিতে হবে।
এইভাবে মাছগুলোকে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে আর দিয়ে দেব কেটে রাখা আম। এখানে আমি কালো জিরেটা হাফ টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম আম। এরপর আমগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। আমের মধ্যে দিয়ে দেব নুন হাফ টেবিল চামচের মতো। কিছুক্ষণ এইভাবে আমগুলোকে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এখানে আমি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আমটাকে আবার নাড়াচাড়া করে নেব। এরপর এখানে আমি বেটে রাখা সর্ষে দিয়ে দিচ্ছি আর অল্প একটু নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে জল দিয়ে দেব, না হলে সর্ষেটা তেতো হয়ে যাবে। এরপর এখানে আমি এক বাটি মতো জল দিয়ে দেব।
এরপর আমি আরও এক বাটি জল দিয়ে কিছুক্ষণ মশলাটাকে ভালো করে ফুটিয়ে আমটাকে সেদ্ধ করে নেব। এখানে আমি সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আপনারা এটা স্কিপ করতে পারেন। তো এরপর আমি ঝালের জন্য তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো আপনারা আপনাদের পরিমাণ মতো ঝালটা দিয়ে দেবেন। তো কিছুক্ষণ ফুটে যাওয়ার পর আমি দেখব আমগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন বন্ধুরা, সেদ্ধ হয়ে গেছে। আরও বেশ কিছুক্ষণ এইভাবে ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে ফুটে গেলে মাছগুলো দিয়ে দেব। আরও বেশ কিছুক্ষণ মাছ দেওয়ার পর ফুটিয়ে নেব। এই গরমের দিনে এইভাবে যদি মাছ রান্না করা হয় তো সবাই গরম ভাত একদম নিমেষেই শেষ হয়ে যাবে। তো আমি এখানে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম স্বাদের জন্য। আর এই গরমে সবার মুখে একটু রুচিকর খাবার খুবই পছন্দের, তাই এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে like, comment, share and subscribe করে আমার পাশে থাকতে একদমই ভুলবেন না। আর বন্ধুদের তো শেয়ার করবেন, আর পাশে থাকা নোটিফিকেশানটাও অন করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতোই এতটাই, আবারও নতুন কোনো পর্বের সঙ্গে দেখা হচ্ছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।